উনিশশো অষ্টআশি সালে বাংলাদেশে একটা বন্যা হয়েছিল এবং সেটার একটা শর্ট ফর্মও আছে, অষ্টআশির বন্যা। এখনও আমাদের যারা মুরব্বী প্রবীণ আছেন তাদেরকে যদি আপনি প্রশ্ন করেন যে অষ্টআশির বন্যা কেমন ছিল, তারা কিন্তু চোখ বন্ধ করে ওইটার যে ভয়াবহ চিত্র তারা এখনও দেখতে পায়। অষ্টআশির পরে আজকে দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশে রানিং একটা বন্যা চলছে। মাঝখানে অনেকগুলো বন্যা হয়ে গেছে বাংলাদেশে, প্রায় তিরিশ থেকে সরি আটত্রিশ না আটত্রিশ বছর হয়ে গেছে, আটত্রিশ প্লাস। প্রতি বছর বাংলাদেশে বন্যা হয়, প্রতি বছর ক্ষয়ক্ষতি হয়, মানুষ মারা যায়, অনেক কৃষি জমি নষ্ট হয়, খামারিরা ক্ষতিগ্রস্ত হয়, মানুষ মারা যায়, সবকিছু মিলিয়ে ক্ষয়ক্ষতি প্রতি বছরই হয়। কিন্তু অষ্টআশির যে বন্যার ক্ষয়ক্ষতি, সেটার যে রেকর্ড, সেটা এখন পর্যন্ত টিকে আছে। ওই রেকর্ডটা কোনো বন্যা ভাঙতে পারেনি। প্রতি বছর বন্যা হলে ওই রেকর্ডটা ভাঙতে পারেনি, এক্সেপ্ট দুই হাজার চব্বিশ সালের এই বন্যাটা। এবং এই কথাগুলো আমার না, জাতিসংঘের দুর্যোগ ব্যবস্থাপনা ডিপার্টমেন্ট থেকে দুই থেকে তিন দিন আগে তারা একটা স্টেটমেন্ট দিয়েছেন, দুই হাজার চব্বিশ সালের এই বন্যা অষ্টআশির বন্যাকে ক্রস করতে পারে রেকর্ডের দিক থেকে, মানে ক্ষয়ক্ষতির দিক থেকে ক্রস করতে পারে। এবং জাতিসংঘ লেভেল থেকে যদি এই ধরনের স্টেটমেন্ট আসে, এটাকে ইগনোর করার কোনো চান্স নাই, because বাংলাদেশের পানির যে লেয়ার, এখন বাংলাদেশের ইনডোরে যতগুলো পানি আছে এটার যে একটা লেয়ার, এটা তারা জানে। বাংলাদেশের অভ্যন্তরে যতগুলো নদ নদী আছে যেগুলো বন্যায় আক্রান্ত, এই নদীগুলোর মুভমেন্ট কোন পর্যায়ে আছে এটা কিন্তু তারা ওইখান থেকে ভেরিফাই করতেছে। বাংলাদেশের ভেতরে যে মেজারমেন্টে ভারত থেকে পানি আসতেছে, ভারতে কি পরিমাণ পানি আছে এবং বন্যা কবলিত সমস্ত নদ নদীর পানি কি পরিমাণ ফোর্সে বঙ্গোপসাগরের দিকে আগাচ্ছে, এই সব কিছুর উপর ডিপেন্ড করেই কিন্তু তারা এই স্টেটমেন্ট দিয়েছে। সুতরাং এত কিছু ক্যালকুলেশন, অ্যানালাইটিক্স সবকিছু একসঙ্গে মেলালে অষ্টআশির বন্যাকে ক্রস করে ফেলবে। তবে হ্যাঁ, এখানে একটা ব্যাপার আছে, অষ্টআশিতে কিন্তু মানুষ মারা গিয়েছিল অনেক, পাশাপাশি ক্ষয়ক্ষতি অনেক হয়েছিল। বাট দুই হাজার চব্বিশ সালে এখন আমরা টেকনোলজিতে অনেক উন্নত, আমাদের আশেপাশে কি হচ্ছে ওইখানে নোয়াখালীতে, তারপরে বাংলাদেশে যে কোনো জায়গায়, পৃথিবীর যে কোনো জায়গায় কোনো কিছু হলে এটা আমরা এক মিনিটের মধ্যেই দেখতে পাই। কিন্তু ওই সময় অষ্টআশিতে আমাদের পাশের গ্রামে অথবা দুই কিলোমিটার এক কিলোমিটার পরে কতজন মারা গেছে, বন্যার পানিতে ডুবে গেছে, তারপরে তাদের আর খুঁজে পাওয়া যায়নি, এই ধরনের কাহিনী দুই হাজার চব্বিশ সালের এই বন্যায় হওয়ার সম্ভাবনা খুব কম, হবে না একদমই বলা যাবে না। অলরেডি অনেকজন মারা গিয়েছেন, তবে ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক অনেক বেশি, কারণ যুগ উন্নত হওয়ার সাথে সাথে গবাদি পশু, খামারি, বিভিন্ন প্রজেক্ট, আমাদের কৃষি শিল্প উন্নয়ন সবকিছু এই ক্ষয়ক্ষতির মধ্যে পড়বে। যাই হোক, আমার এই ভিডিও করার অর্থ হচ্ছে বাংলাদেশের যারা এই ভয়াবহতার চিত্র দেখছেন মিডিয়ার মাধ্যম দিয়ে, ফেসবুকের মাধ্যম দিয়ে, আমিও দেখতে পাচ্ছি, সবাই যারা দেখছেন, যারা অলরেডি ইনভলভ হয়ে গেছেন to help mentally or physically, অথবা ইনফ্লুয়েন্স করতেছেন মিডিয়ার মাধ্যম দিয়ে, নিউজের মাধ্যম দিয়ে, তাদের নিয়ে আমার কোনো কথা নেই। কারণ বাংলাদেশে কিভাবে ত্রাণ কোত্থেকে কিভাবে যাচ্ছে এ ব্যাপারে আমার একটা ভিডিও অলরেডি আমি পাবলিশ করেছি।
যারা এখন পর্যন্ত এটা নিয়ে মাথা ব্যথা করতেছেন না, যারা সমতলে আছেন, ঘরের মধ্যে আছেন, এসির ভেতরে আছেন, ফ্যানের নিচে আছেন, যারা ফিল করতে পারছেন না যে সারা রাত একটা পরিবার গাছের ডালের সঙ্গে বসে আছে, ঝুলে আছে, কেউ তাদের উদ্ধার করতে যায়নি, ঘুটঘুটে অন্ধকার, পানির শ শ থপ থপ করে শব্দ হচ্ছে, কুটকুটে অন্ধকার, পেটে খিদা, এই সব কিছু নিয়ে ব্যাপারটা যদি আপনি একটু ফিল করতেন তাহলে যারা এখন পর্যন্ত ইনভলভ হননি এই সংখ্যাটা থাকতো না। সো আমি রিকোয়েস্ট করতে এসেছি এই ভিডিওর মাধ্যম দিয়ে, যে কয়জন, এই সংখ্যাটা খুবই কম, যে কয়জন এখন পর্যন্ত ইনভলভ হননি হয়তোবা তারা হেজিটেট ফিল করছেন যে পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা এইভাবে দান করলে আমার তো একটা লজ্জা লাগবে। না, এটা আপনাকে কল্পনা করতে হবে না। আপনার আশেপাশে যেই অনুদান বাক্স আছে, যে কালেকটিভ পয়েন্ট আছে, সেখানে যান। আপনার কাছে দুই টাকা থাকলে আপনি দুই টাকা দেন, পাঁচ টাকা থাকলে পাঁচ টাকা দেন। পাঁচ টাকার একটা ক্যালকুলেশন দেই আপনাকে। bangladesh এ বিশ কোটি মানুষ, পাঁচ কোটি সরিয়ে দিচ্ছি, মানে পাঁচ কোটি বাচ্চা কাচ্চা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়ে আছে ধরে নিচ্ছে এক কোটি, থাকে কত? চোদ্দ কোটি। চোদ্দ কোটি মানুষ যদি একজন পাঁচ টাকা করে দেয় তাহলে হয় কত? পাঁচ চোদ্দ সত্তর। তাহলে পাঁচ টাকা জায়গায় যদি দশ টাকা হয় তাহলে কত হয়? সত্তর দোকানে একশো চল্লিশ কোটি। ক্ষতিগ্রস্ত হয়েছে কত? এক কোটি। টাকা উঠলো কত? একশো চল্লিশ। এখন এটা যদি সঠিকভাবে ম্যানেজমেন্ট করা যায় তাহলে আমরা এই ক্ষতিটা খুবই খুবই দ্রুত গতিতে কেটে আসতে পারবো। আমি যে কথাটা বললাম যে হেজিটেট ফিল করা যাবে না। আপনার কাছে যা কিছু আছে, আপনার কাছে যদি হাফ কেজি চিংড়া থাকে আপনি সেটাও আপনার কালেকটিভ পয়েন্টে দিয়ে দেন, ওইটা চলে যাবে। ওইটার আপনার সিউরিটি নিতে হবে না, চলে যাবে। পাঁচ টাকা, দুই টাকা, একশো টাকা, দুইশো টাকা, এক হাজার টাকা আপনি দেন, সেটা চলে যাবে। এটা আর ভাবা যাবে না। সময় এসে গেছে, আমাদের সবাইকে স্বতঃস্ফূর্তভাবে এই প্রবলেমটা কাটিয়ে উঠতে হবে। আমাদেরকেই যেতে হবে, ইন্ডিয়ার কেউ আসবে না। আগে দেশে যে বন্যা পরিস্থিতি, এইটা আগে নিয়ন্ত্রণে আনা হোক, এরপরে আমরা ভারতের সঙ্গে শুরু করব কিভাবে কি করা যায়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকার চেষ্টা করবেন। খোদা হাফেজ।